আমরা আমাদের ফোনের ব্যাটারির চার্জ দিই, ঘর পরিষ্কার রাখি, শরীরের যত্ন নেই, কিন্তু আমাদের মনের বেলায় কি আমরা এতটা সিরিয়াস? এই সোশ্যাল মিডিয়ার জগতে যখন আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা বা ফোকাস করার ক্ষমতা একদম কমে গিয়েছে, সেখান থেকে বের হওয়ার উপায়, এটা রিভার্স কোনো ওয়ে কি আছে? মেডিটেশন। মেডিটেশন শুনলেই আমরা ভাবি খুব আধ্যাত্মিক ব্যাপার স্যাপার। আমি নিজেও ঠিক এমনই ভাবতাম, কিন্তু পাঁচ মাস মেডিটেশন ট্রাই করার পর মেডিটেশনের প্রতি আমার ধারণাই একদম চেঞ্জ হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা মেডিটেশন কি, মেডিটেশনের টাইপ, আপনার জন্য কোন ধরনের মেডিটেশন এবং সবশেষে এমন একটা ফ্রি অ্যাপের কথা বলবো যেটা কিনা আপনার মেডিটেশন জার্নিকে শুরু করার জন্য অনেক ইজি করে দিতে পারে। এটা কোনো রিলিজিয়াস অ্যাক্টিভিটি না, আবার এমনটাও না যে আপনি আপনার ব্রেন থেকে একদম সব চিন্তাভাবনা দূর করে দিয়েছেন, এটা কোনো আধ্যাত্মিক ব্যাপারও না। জিনিসটা হচ্ছে, মনে করেন যে আপনি আপনার নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস করছেন, অন্য কোনো কিছু না, এবং যখনই আপনার মনে বিভিন্ন ধরনের চিন্তা আসছে সেই চিন্তাটাকে ক্যাচ করা এবং সেই চিন্তায় ডুবে না গিয়ে আবার আপনার নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসে ফোকাস করা, এটাই হচ্ছে মেইনলি মেডিটেশন সম্পর্কে যদি বেশি একটা আইডিয়া দিই আপনাদেরকে, সেটাই হচ্ছে মেডিটেশন। কেন মেডিটেশন করবেন? যে কোনো ধরনের মেন্টাল ইস্যুর জন্যই আপনি মেডিটেশন করতে পারেন। আপনি যেহেতু হিউম্যান, আপনার মেন্টাল ইস্যুসও আছে, এটাই স্বাভাবিক, এবং আপনার মেডিটেশন ওই কারণেই করা উচিত। আপনি যদি অনেক স্ট্রেসে থাকেন, আপনি যদি অল্পতেই রেগে যান, টেনশনে থাকা, রাতে ঘুম না হওয়া, কাজে মনোযোগ দিতে না পারা, আপনি যদি লজিক্যালি বিভিন্ন ডিসিশন না নিয়ে ইমোশনালি ডিসিশন নিয়ে ফেলেন এবং পরবর্তীতে আফসোস করেন, এই সমস্যা ঠিক করার জন্য আপনি মেডিটেশন করতে পারেন। তো মেডিটেশনের অনেক অনেক উপকারিতা আছে। আমাদের ব্রেনের যেই স্ট্রেস সেন্টার যাকে বলে অ্যামিগডালা, এটা হচ্ছে আমাদের বিভিন্ন ইমোশনাল যে ব্যাপার স্যাপারগুলো, আবেগ, অনুভূতি, রাগ, ক্ষোভ, এই ধরনের জিনিসগুলো নিয়ন্ত্রণ করে অ্যামিগডালা। সেই অ্যামিগডালাতে এমন কিছু চেঞ্জেস আনে, এমন কিছু পরিবর্তন আনে যার ফলে মানুষ স্ট্রেস কম করে, হুটহাট প্যানিক হয় না এবং আমাদের লজিক্যাল সেন্সকে আরও ইমপ্রুভ করে। কিভাবে করবেন? মেডিটেশনের জন্য আমার সবচেয়ে বড় সমস্যাটা ছিল যে আপনি মনে করেন যে আপনি মেডিটেশন করতেছেন, হুট করে আপনার ফ্যামিলির কোনো একটা মেম্বার এসে পড়লো, কী ভাববে? অথবা আপনি যদি হলে থাকেন বা মেসে থাকেন, তাহলে হুট করে আপনার কোনো একটা ফ্রেন্ড এসে একটা ছবি তুলে পরে ট্রল করা শুরু করে দিল, তো তখন কি করবেন? তো এই ধরনের সমস্যাটার জন্য আমি আপনাকে বলতে পারি যে লোকে কি বলবে, মানুষ কি ভাববে, এগুলোর কেয়ার করা উচিত না, করবেন না। আমি এইসব হ্যান ত্যান হাবিজাবি বলতেছি না, কারণ আপনি যদি এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে মেডিটেশন করেন, আপনার মেডিটেশনটা ভালোভাবে আপনি ফোকাস করতে পারবেন না। তাই আমি বলবো প্রথম প্রথম আপনি যখন মেডিটেশন শুরু করবেন, আপনি একটু লুকিয়ে লুকিয়ে করার ট্রাই করুন। পরে আস্তে আস্তে যখন দুই তিন সপ্তাহ হবে তখন দেখবেন যে এই লোকে কি বলবে, ফ্রেন্ডরা কি বলবে, এই জিনিসটা আস্তে আস্তে আপনা আপনি কমে যাইতেছে। আমি এই সমস্যাটার জন্য ইজি একটা সমাধান পাইছিলাম, যেহেতু আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, ছয়টা বাজে, তো তখন সবাই ঘুমায়া থাকে এবং আমি ঘুম থেকে উঠার পরপরই সাথে সাথে মেডিটেশনটা করতাম যাতে কেউ না দেখে। প্রথম প্রথম আমি এটাই করছিলাম এবং প্রথম প্রথম না, আমি সবসময় অ্যাকচুয়ালি এই ঘুম থেকে উঠার পরেই মেডিটেশন করতাম।
বসার পজিশনের কথা যদি বলি, এটার কিন্তু কোনো স্পেসিফিক রুলস নাই যে আপনার পায়ের উপর পা তুলে বসতে হবে, হাত দুইটা এমন রাখতে হবে, এমন স্পেসিফিক কোনো বাধা ধরার নিয়ম নাই। আপনি চেয়ারে বসতে পারেন, আপনি খাটে বসতে পারেন, আপনি সোফায় বসতে পারেন। জাস্ট এটা ইনশিওর করবেন যে আপনি যাতে আপনার পিঠটা একদম সোজা রাখেন, স্ট্রেইট রাখেন। কারণ আপনি যদি কমফোর্টেবল হন, একটু তাড়াবাঁকা হয়ে বসেন, আপনি দেখবেন যে আপনার ঘুম ঘুম আসতেছে, এই ধরনের সমস্যা হইতে পারে। তাই পিঠ সবসময় সোজা রাখবেন, এটাই হচ্ছে মেইন বিষয়। একদম স্ট্রেইটভাবে বসার পর আপনি আপনার বডি একদম ছেড়ে দিবেন, কোনো পেশি বা কোনো মাসেলে যাতে টেনশন বা টান টান ফিলিংস এই জিনিসটা যাতে না থাকে, বডি একদম ছেড়ে দিবেন। আর মেডিটেশনের সময় আমরা নর্মালি আমাদের শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করি, কিন্তু এটাও কিন্তু একদম স্পেসিফিক না। অনেক ধরনের মেডিটেশন আছে, যেমন concentration meditation, awareness meditation, sleep meditation, mindfulness meditation, বিভিন্ন ধরনের মেডিটেশন বিভিন্নভাবে করা যায়, কিন্তু আমরা ওয়াইডলি শ্বাস প্রশ্বাসটাকে বেশি ইউজ করি। তো এই বিভিন্ন ধরনের মেডিটেশনের উপকারিতা বিভিন্ন রকমের। আমি যদি কনসেন্ট্রেশন মেডিটেশনের কথা বলি, কনসেন্ট্রেশন মেডিটেশন বা ফোকাস মেডিটেশন, এটা হচ্ছে ফোকাস বাড়ানোর জন্য। এইখানে যখন আমরা কনসেন্ট্রেশন মেডিটেশন করি, কনসেন্ট্রেশন মেডিটেশনে আমরা একটা নির্দিষ্ট জায়গাতেই ফোকাসটা ধরে রাখি। মনে করেন যে আপনি শুধুমাত্র আপনার শ্বাস প্রশ্বাসের দিকেই ফোকাসটা ধরে রাখছেন, শুধুমাত্র শ্বাস প্রশ্বাসেই ধরে রাখছি, অন্য কোনো কিছু নাই। হুট করে দেখবেন যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আমাদের মাথায় একটার পর একটা আসতেই থাকে। তো আমরা সেই চিন্তাগুলোতে ডুব না দিয়ে সেই চিন্তাগুলো আমরা ক্যাচ করব এবং পুনরায় আমরা আবার আমাদের যেই নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস সেইখানে ফোকাস করব। এটাই হচ্ছে মেইনলি কনসেন্ট্রেশন মেডিটেশন। এই প্র্যাকটিসটার বেনিফিট হচ্ছে যে আপনি পড়ার সময় বা কাজ করার সময় দেখবেন যে আপনি ডিস্ট্রাক্টেড হচ্ছেন না। ডিস্ট্রাক্টেড হলেও আপনি দেখবেন যে আপনি এই ডিস্ট্রাকশনগুলোর খেয়াল রাখছেন আসলে হচ্ছেটা কি আপনার মধ্যে। এর ফলে যেটা হবে যে আপনি দেখবেন যে আপনি একটানা অনেকক্ষণ ধরে পড়াশোনায় বা আপনার কাজে ফোকাস ধরে রাখতে পারতেছেন। এরপর যদি মাইন্ডফুলনেস মেডিটেশনের কথা যদি বলি, মাইন্ডফুলনেস মেডিটেশনও একদম সেম জিনিসই, যে আপনি প্রেজেন্ট মোমেন্টে থাকবেন। কনসেন্ট্রেশন মেডিটেশনে আমরা যেমন একটা নির্দিষ্ট জায়গায় ফোকাস করছিলাম, এই মাইন্ডফুলনেস মেডিটেশনে আমরা একটা নির্দিষ্ট জায়গায় ফোকাস করবো না। মাইন্ডফুলনেস মেডিটেশন হচ্ছে আমরা প্রেজেন্ট মুমেন্টে যে জিনিসগুলো ঘটতেছে, মনে করেন যে আপনি শ্বাস প্রশ্বাস নিতেছেন এবং শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে হয়তো আপনার বডিতে যে মুভমেন্ট হচ্ছে সেই মুভমেন্টের প্রতি ফোকাস রাখা, আপনার রুমে যদি ফ্যান চলে সেই ফ্যানের বাতাসটা আপনার বডিতে কেমন সেন্সেশন দিতেছে সেই জায়গায় ফোকাস রাখা, এই প্রেজেন্ট মুমেন্টের বিভিন্ন বিষয়গুলোর উপরই আমরা খেয়াল রাখি মাইন্ডফুলনেস মেডিটেশনে। আপনি যদি প্রথমবার মেডিটেশন সম্পর্কে জেনে থাকেন, আপনার কাছে হয়তো এটা খুবই অকওয়ার্ড বা অদ্ভুত জিনিস মনে হতে পারে। আমিও যখন প্রথম জানছিলাম যে মেডিটেশন মানে এইসব এই টাইপের জিনিস, আমার কাছে খুবই অদ্ভুত লাগছিল, বাট এইটা আসলে সাইন্টিফিক্যালি প্রুভেন এবং এটা আসলেই হেল্প করে। আমি নিজে করছি এবং সেইখান থেকেই এক্সপিরিয়েন্স থেকেই বলতেছি। এইখানেও সেম, আপনি যে আমরা যে আগে বিভিন্ন ধরনের চিন্তা আসলে আমরা আবার আমাদের প্রেজেন্ট মুমেন্টে ফিরে আসতাম, আর কনসেন্ট্রেশন মেডিটেশনে যেমন আমরা শ্বাস প্রশ্বাসের দিকে ফিরে আসতাম, এইখানেও আমরা মাইন্ডফুলনেস মেডিটেশনে আমাদের বিভিন্ন চিন্তাভাবনা আসলে সেগুলোকে ক্যাচ কইরা আমরা হচ্ছে যে আবার আমাদের যে প্রেজেন্ট মুমেন্ট, আমাদের যে বডিলি সেন্সেশনগুলো সেই দিকে ফোকাস করব। এই মাইন্ডফুলনেস মেডিটেশনের বেনিফিটটা কেমন? মনে করেন যে আপনাকে কেউ বাজে কথা বলছে অথবা আপনাকে কেউ অপমান করছে, আপনার হয়তো এই কারণে খুব কষ্ট লাগতেছে বা অনেক রাগ উঠতেছে।
এই রাগ ওঠার ব্যাপারটা আপনি একদম ক্যাচ করতে পারবেন যে আপনার রাগ উঠতেছে, এবং আপনি রাগের মাথায় কোনো একটা কিছু বলে বসবেন না বা কোনো একটা কিছু করে বসবেন না। আপনি দেখবেন যে আপনার সেই রাগ, কষ্ট বা সেই অপমানের বিপরীতে আপনি যে একটা রেসপন্স করতেছেন, সেই রেসপন্সের আগে আপনি একটা ক্ষুদ্র গ্যাপ পাবেন। সেই ক্ষুদ্র গ্যাপের মধ্যে আপনি ডিসিশন নেবেন যে আপনি কেমনভাবে রিয়াকশনটা করবেন। আপনি কি রাগের জন্য বাজেভাবে কোনো উত্তর দিবেন নাকি আপনি চুপ করে থাকবেন। আপনি যেটা লজিক্যালি যেই ডিসিশনটা নেওয়া উচিত আপনি দেখবেন যে সেই ডিসিশনটা আপনি নিতে পারতেছেন। আবার মনে করেন যে যখন আপনি পড়তেছেন তখন আপনার ফোনে একটা নোটিফিকেশন আসছে, এই নোটিফিকেশন আসার ফলে আপনি সাথে সাথেই ফোনে হাত দিবেন না। আপনি দেখবেন যে আপনি চিন্তা করতেছেন যে আপনার ফোনটা আসলে ধরা উচিত নাকি উচিত না। এই যে এই স্টিমুলি আর রেসপন্সের মাঝখানে যে একটা গ্যাপ, এই এই জিনিসটা খুবই ক্ষুদ্র একটা সময়ের মধ্যে হয়। আপনি আসলে বুঝতেও পারবেন না যে এই জিনিসটা আসলে আপনার, আপনি যে মেডিটেশন করতেছেন সেই মেডিটেশনেরই বেনিফিট। স্লিপ মেডিটেশনের বেলায় যদি আসি, নাম শুনেই বুঝতে পারতেছেন যে এটা আসলে ঘুমের জন্য, এবং এই মেডিটেশনটা মেইনলি খাটে শুয়েই করা হয়। মনে করেন যে আপনি খাটে শুয়ে আছেন, আপনার বডি একদম ছেড়ে দিছেন এবং অন্যান্য মেডিটেশনের মতো একদম ডিপ ফোকাস নাই কোনো কিছুতে। আপনি জাস্ট খেয়াল রাখবেন যে আপনি নিঃশ্বাস নিতেছেন আর ছাড়তেছেন, আর কিছু না। আর এটা খেয়াল রাখবেন যে আপনার বডির কোনো মাসেলে, কোনো পেশিতে যাতে কোনো টেনশন বা টান টান ব্যাপারটা কাজ না করে। মনে রাখবেন স্লিপ মেডিটেশন ইনসোমনিয়া কমাইতে হেল্প করে না, এটা জাস্ট আমাদের ওভার থিঙ্কিং কমায়, আমাদের ঘুম তাড়াতাড়ি ঘুমাইতে সাহায্য করে আর ঘুমের কোয়ালিটিটা ইমপ্রুভ করে। তো এমন অনেক ধরনের মেডিটেশন আছে, আমি জাস্ট কমন তিনটা নিয়ে কথা বললাম, স্লিপ মেডিটেশন, মাইন্ডফুলনেস মেডিটেশন আর কনসেন্ট্রেশন মেডিটেশন। এইগুলাই মেইনলি একদম মেইন যেই মেডিটেশন সবাই সবচেয়ে বেশি মানুষ যেগুলা করে থাকে এই তিনটাই। আর প্রত্যেকটার মেডিটেশনের বেনিফিটও ভিন্ন ভিন্ন। তার মানে এই না যে আপনি কনসেন্ট্রেশন মেডিটেশন করলে মাইন্ডফুলনেস মেডিটেশনের বেনিফিট পাবেন না, প্রত্যেকটা মেডিটেশনেই অন্য আরেকটার বেনিফিট পাওয়া যায়, বাট মেইন এফেক্ট থাকে আপনি যেটা করতেছেন সেটারই। আর আরেকটা বিষয়, ফোকাস মেডিটেশন বা কনসেন্ট্রেশন মেডিটেশন কিন্তু শুধুমাত্র শ্বাস প্রশ্বাসের দিকেই ফোকাস করে করা হয় না, এটা আরও অনেকভাবে করা যায়। ইভেন মোমবাতি জ্বালায়া আপনি রুমের সব লাইট অফ করে দিয়ে শুধুমাত্র মোমবাতির দিকেই ফোকাস করে সেইভাবেও কনসেন্ট্রেশন মেডিটেশন বা ফোকাস মেডিটেশনটা করা যায়। আপনি যদি মেডিটেশন শুরু করতে চান, আপনি প্লে স্টোর থেকে মেডিটো অ্যাপটা ডাউনলোড করতে পারেন। এটা একদম বলে বলে গাইড করে আমাদেরকে মেডিটেশন করার সময়। যেমন মনে করেন যে আপনাকে বলে লম্বা শ্বাস নিন, আপনি যখন বিভিন্ন চিন্তার মধ্যে ডুবে যাইতেছেন তখন আপনি কিভাবে আবার ব্যাক করবেন, একদম ইন টাইম রিয়েল টাইম আপনাকে মেডিটেশন করার সময় গাইড করে একদম কিভাবে মেডিটেশন করবেন আপনি। আপনি এটার মধ্যে টাইমার সেট করতে পারবেন মেডিটেশনের জন্য, মেডিটেশনের সময় বিভিন্ন মিউজিক সেট করতে পারেন। আবার আপনার কনসিস্টেন্সি স্কোর করতো, আপনি এখন পর্যন্ত কয়বার মেডিটেশন করছেন, কত ঘন্টা মেডিটেশন করছেন, আপনার হাইয়েস্ট স্ট্রিক কত সেটাও দেখতে পারবেন। দেখতে পারতেছেন আমার হাইয়েস্ট স্ট্রিক হচ্ছে একচল্লিশ দিন, মানে আমি একটানা একচল্লিশ দিন মেডিটেশন করছি। আর এখানে আমার কনসিস্টেন্সি স্কোর একদম জিরো, কারণ আমি প্রায় দেড় মাস হয়ে গেছে মেডিটেশন ছাড়ছি। এখন আমি আবার চিন্তা ভাবনা করতেছি মেডিটেশনে ফিরে যাওয়ার, কারণ আমি এখন খেয়াল করছি যে স্ট্রেস জিনিসটা একটু বেড়ে গেছে অ্যান্ড সে কারণে আমি ভাবতেছি যে মেডিটেশন আবার ব্যাক করবো এবং ওই কারণেই ভিডিওটা তৈরি করার পারফেক্ট সময় মনে হয়েছে এখন, সেই কারণে ভিডিওটা করতেছি। আর আমার টোটাল মেডিটেশন টাইম আরও বেশি, এইটা আমার আগের অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাইতেছি। আমার নতুন একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে আরও পাঁচ ছয় ঘন্টার মতো টাইম আছে। আমি মেডিটেশন শুরু করি দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এবং একটানা পাঁচ মাস আমি মেডিটেশন করি। সবার প্রথমে আমি যেই বেনিফিটটা খেয়াল করি মেডিটেশনের, সেটা হচ্ছে যে আমার ঘুমের কোয়ালিটি অনেক ইমপ্রুভ হয়। যদিও আমি স্লিপ মেডিটেশন একদিনও করি নাই, আমি মেনলি ফোকাস মেডিটেশন আর মাইন্ডফুলনেস মেডিটেশন করতাম। মেডিটেশন জিনিসটা কিন্তু এমন না যে আপনি আজকে শুরু করছেন কালকেই এটার বেনিফিট পেয়ে গেছেন। মেডিটেশন করতে মানুষ বলে যে দুই তিন সপ্তাহের মধ্যেই বেনিফিট পাওয়া যায়, বাট আমি প্রথম দুই সপ্তাহে তেমন কোনো বেনিফিট পাই নাই। দুই সপ্তাহ যাওয়ার পর আমি খেয়াল করি যে আমার ঘুমের ইমপ্রুভ হয়, মানে স্লিপ কোয়ালিটি অনেক ইমপ্রুভ হয়। আর অন্যান্য যে বেনিফিটগুলো, যেমন সেলফ অ্যাওয়ারনেস বাড়া, আমি কোনো একটা কাজ করার আগে চিন্তা করতেছি একটা ক্ষুদ্র মুভমেন্টের ভিতরে, এই জিনিসগুলো আমি রিয়েলাইজ করি প্রায় দেড় দুই মাস পর। আর আপনারা যারা নামাজ পড়েন বা আপনি যদি হিন্দু হয়ে থাকেন, যদি পূজা করেন, সেটাও কিন্তু এক ধরনের মেডিটেশন, এটা মন্ত্র মেডিটেশনের মধ্যে পড়ে। আপনার যদি ফুল ফোকাস একদম নামাজের মধ্যে বা পূজার মধ্যে ওই টাইমের মধ্যে আপনি যদি ফুল ফোকাস দিয়ে বা মনোযোগ দিয়ে আপনি নামাজ পড়েন, তাহলে আপনার এক্সট্রা করে আর মেডিটেশনের দরকার নেই, কারণ আপনি যদি ফোকাস দিয়ে করেন আপনার সেইখানেই হয়ে যাচ্ছে। এখন আসি মেডিটেশন কতক্ষণ করবেন। শুরুর দিকে আপনি তিন থেকে পাঁচ মিনিট দিয়ে শুরু করতে পারেন, পরে যদি আপনার প্রয়োজন হয় আপনি পাঁচ থেকে সেটা দশ মিনিট বা পনেরো মিনিটে বাড়াতে পারেন। মেনলি দশ মিনিটে বাড়ালেই এনাফ I think প্রথমে শুরু করার জন্য। আর আপনি যদি পনেরো মিনিটে যেতে পারেন তাহলে ভালো, যাইতে পারেন, আরও বাড়াইতে পারলে আরও ভালো। কিন্তু খেয়াল রাখবেন যে মেডিটেশনের ক্ষেত্রে আপনি কতক্ষণ করতেছেন সেটা বড় কথা না, আপনার কোয়ালিটি কেমন, আপনার কনসিস্টেন্সি আছে কিনা, আপনি প্রতিদিন করতেছেন কিনা, সেটাই আসলে ইম্পর্টেন্ট। মনে করেন যে আপনি এক ঘন্টা একদম এক জায়গায় চুপ করে বসে আছেন, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করতেছেন, এইটা করলে আসলে আপনার মেডিটেশনের কোনো ইমপ্রুভমেন্ট হবে না। আপনি এটা করলে আপনি দেখবেন যে আপনি একটানা অনেকক্ষণ পড়ার টেবিলে বসে আছেন কিন্তু আপনার পড়া হচ্ছে না, কারণ আপনার যে প্র্যাকটিসটা, বিভিন্ন ধরনের চিন্তা আসতেছে মাথার মধ্যে, তারপর আবার সেই চিন্তায় ফোকাস না করে আপনার প্রেজেন্ট মুমেন্টে নিঃশ্বাসে বা আপনার বডির কোনো স্টিমুলি সেই জায়গায় ফোকাস করা, সেই জিনিসটা আপনার হচ্ছে না, আপনার সেই প্র্যাকটিসটা হচ্ছে না। এবং এই প্র্যাকটিসটা না হওয়ার কারণে আপনার বাস্তব লাইফে যে কনসেন্ট্রেশন বাড়া, ফোকাস বাড়া অথবা সেলফ অ্যাওয়ারনেস বাড়া, এই জিনিসটার ইম্প্যাক্ট আপনি পাবেন না, আপনি যতক্ষণই করুন না কেন। তো মনে রাখবেন যে quality is more important than how much time you are doing it. আমি শুরুতে পাঁচ মিনিট দিয়ে শুরু করছিলাম এবং আস্তে আস্তে দশ মিনিট এবং আমি হায়েস্ট চোদ্দো মিনিটে যাই। তারপরে আমার কাছে অতিরিক্ত মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে আর দরকার নাই, তারপরে আমি আবার কমে আবার দশ মিনিটে বা বারো মিনিটে ফিরে আসি, আমার এক্স্যাক্টলি মনে নাই। মেডিটেশনের শুরুর দিকে আপনারা দেখবেন যে তিন থেকে পাঁচ মিনিট বসে থাকা জিনিসটাই আপনাদের কাছে প্রচুর কষ্ট হবে, মানে আপনার সহ্যই করতে পারবেন না, আপনার মাথায় বিভিন্ন ধরনের চিন্তা আসবে, আপনি নিঃশ্বাসে ফোকাসই করতে পারবেন না। মনে রাখবেন যে এই চিন্তা আসাটা আসলে স্বাভাবিক। আপনার কাজ হচ্ছে সেই চিন্তা আসার পর সেই চিন্তায় ডুব না দিয়ে আপনি হচ্ছে যে আবার আপনার যে ফোকাস, নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, সেইখানে ফোকাস করা।
তো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। প্রথম প্রথম একটু কষ্ট হবে, ধীরে ধীরে আসলে এই জিনিসটা, এই ফোকাসের যে টাইমটা, সেই ফোকাস টাইমটা অনেক বাড়ে। আপনি দেখবেন যে আস্তে আস্তে মেডিটেশনের সময় আপনার যে বিভিন্ন ধরনের চিন্তা এসে পড়ছে, সেই চিন্তা আসার রেটটা অনেক কমে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা।